বোরো সিজনের ধান কেটে আমরা সবাই কিন্তু ঘরে তুলেছি। তো এখন যে সামনে সময়টা আসছে, এই সময় আমরা আমন ধান চাষে মন দেব। দেখুন, আমন ধান যখন চাষ করব তখন এই সময় ঠিক বীজ নির্বাচনের কথা আমাদের মাথায় আসবে। কোন বীজটা নির্বাচন করলে আপনি সব থেকে বেশি লাভবান হবেন। তাছাড়া অনেকগুলো পয়েন্ট কিন্তু আমাদের মাথায় রেখে বীজ নির্বাচনের দিকে আগাতে হবে। যেরকম কোন আমন ধানের বীজটা কোন ধানকে টেক্কা দেবে, অর্থাৎ ফলনের দিক থেকে কে সব থেকে বেশি যাবে। আবার দেখুন সামনে বর্ষাকাল, অতিরিক্ত বৃষ্টি তো চলতেই থাকবে, নিচু জলা জমি, জল বেঁধে থাকবে জমিতে। আবার যদি বেশি বৃষ্টি হয়, লাগানোর পরপরই দেখবেন মাঝে মাঝে ধান গাছ দুই একদিনের জন্য জলের নিচেও কিন্তু চলে যায়। তো সেই ক্ষেত্রে কোন ধানটা সেফ থাকবে? আরও অতিরিক্ত বৃষ্টি এবং সাথে যদি বাতাস হয়, অর্থাৎ যদি ঝাপটা হয়, তো সেই ক্ষেত্রে কোন ধানটা পড়ে যেতে পারে? আরও একটা বড় প্রশ্ন, মান্ডি। অনেক চাষি ভাই আমরা প্রচুর পরিমাণে কিন্তু এই আমন ধান চাষ করি, তো সেই ক্ষেত্রে বাণিজ্যিকভাবে চাষ করতে গিয়ে কোন ধানটা মান্ডিতে বেচতে গিয়ে আপনার কোনো সমস্যা হবে না। আপনি ভাবছেন মান্ডিতে বিক্রি করবো, আমি লোকাল মার্কেটেও তো বিক্রি করতে পারবো। তো এখানে মাথায় রাখবো যে মান্ডি এবং লোকাল মার্কেট দুটোতেই আমরা যেন সুন্দরভাবে বিক্রি করতে পারি। তো এইরকম নানা প্রশ্ন কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। এই পশ্চিমবঙ্গের মাটিতে কিছু পপুলার রিসার্চ ভ্যারাইটির কথা বলবো, যেগুলো হাইব্রিডের কিন্তু সমকক্ষ, ফলনের দিক থেকে প্রায় হাইব্রিডের সমান। আমি হাইব্রিডের সমান একদম না গেলেও মানে প্রায় সমান কথাটা বলছি। বাংলাদেশের চাষিরা আপনারা কি এই সময় মানে আমনের জন্য কোন বীজ নির্বাচন করবেন, কিছু উচ্চ ফলনশীল ধানের কথা আপনাদেরকে জানাবো। দেখুন, এই ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে কিন্তু আর কোনো প্রশ্ন আপনার মনে থাকবে না, আপনি নির্দ্বিধায় বীজ নির্বাচন করে বীজতলা কিন্তু তৈরি করতে পারবেন। আর দেখুন, ভাগ ভাগ করে আমি ভিডিওটা তৈরি করছি। এই সময় কিন্তু আজকের ভিডিও শুধুমাত্র মোটা ধান বাণিজ্যিকভাবে প্রচুর পরিমাণে যে চাষটা হয়ে থাকে সেই মোটা ধানের কথা নিয়ে আজকে আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো পরবর্তীতে দু তিন দিনের ভিতরে এরপরে সরু মিনিকিট যে প্রজাতি আছে সেই তার উন্নত মানের বীজ নিয়ে আপনাদের সঙ্গে সেই ভিডিও করে দেবো। তো আপনারা দেখছেন চাষি ভাই green wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। বোরো মরশুমে আপনাদের সঙ্গে ছিলাম, এর আগের বছর গত বছর আমনের মরশুমে আপনাদের সঙ্গে ছিলাম। তো এবারও একদম আমিও বীজ সংগ্রহ করেছি, বীজতলা দুই একদিনের ভিতরে তৈরি করব। তো আপনাদের সঙ্গে এবারও প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার পরিচর্যার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে সঙ্গে আমিও এগিয়ে যেতে পারবো। আপনারা কমেন্টের মধ্যে দিয়ে লিখবেন আপনারা কি প্রয়োগ করছেন, আমি কি প্রয়োগ করছি। ঠিক আসুন আমরা একসঙ্গে এগিয়ে যাই এবং উচ্চ ফলনের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাই। তো আসুন আজকে এক দুই তিন চার করে উচ্চ ফলনশীল কিছু বীজের কথা বলি এবং প্রত্যেকটা বীজের ক্যারেক্টার, তার চরিত্রটা কেমন সেটা আপনাদেরকে জানাবো একদম পয়েন্ট করে। সেটা ভালো করে জানার পর আপনি বীজতলা নির্বাচন করে আপনার জমির প্রকৃতি অনুযায়ী আপনি বীজতলা তৈরি করে ফেলুন। প্রথম যে ধান বীজটার কথা বলবো আমাদের এদিকে পশ্চিমবঙ্গের আমাদের নদিয়া জেলার এদিকে প্রচুর পরিমাণে এই চাষটা হয়ে থাকে এবং এটা কিন্তু ঠিক লাল স্বর্ণের মতোই ধান, মোটা ধান। তো সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা শক্তিরাম ইন্দোরামা, নিচে খেয়াল করে দেখুন ইন্দোরামা, এরা মার্কেটিং করে। তো ইন্দোরামা মার্কেটিং করছে, আর এই বীজটা তৈরি করছে কারা, ম্যানুফ্যাকচার করছে কারা? কাবেরী সিডস। তো কাবেরী সিডসের বলতে পারেন এই আপনার ধানটা, এর নাম হচ্ছে prothikha। এই prothikha ধান আপনি কত মন পেতে পারেন এক বিঘাতে? তেত্রিশ শতকে আপনি এটা মোটামুটি ধরে রাখুন আট কুইন্টাল, মানে আটশো কেজি ধান আপনি এখানে কিন্তু পেতে পারেন। একটু ভালো হলে তার থেকেও বেশি ক্রস করতে পারে। তো এই prothikha ধান রোগ ব্যাধি তেমন লাগে না, জলের নিচে ডুবে থাকলেও কোনো সমস্যা হয় না। এর উচ্চতা হয় একশো সেমি পর্যন্ত, এর উচ্চতা হয় একশো দশ পর্যন্ত, একশো থেকে একশো দশের ভিতরে থাকে। একশো চল্লিশ দিনের ধান, একশো চল্লিশ দিন উচ্চতা হচ্ছে একশো সেমি ধরে রাখুন। এবার একশো সেমি মানে আপনাদের হাতে বলে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। হাত একশো সেমি মানে থ্রি পয়েন্ট টু, অর্থাৎ দু হাত চার আঙুল, ছ আঙুল মতো হবে, দু হাত ছ আঙুল গাছের উচ্চতা হবে। তো এই ধানটা আপনারা prothikha ধান এটা করতে পারেন। একটা রোগ কম লাগে, জলা জমি যেখানে জল বেঁধে থাকবে সেখানেও আপনারা করতে পারেন। বর্ষাকালে একটু পরিচর্যার হেরফের হলে কিন্তু ধানের রোগ কিন্তু বেশি লাগে, বোরো মরশুমের মতো অত সোজা কিন্তু নয়। সেখানে খোলা পচা রোগ কিন্তু এর প্রতিরোধী, বিএলবি অল্প বিস্তার প্রতিরোধী। এবার আমি বলবো না যে এটা আপনি পরিচর্যা যদি গাফিলতি করেন তাহলে কিন্তু এটা লাগতে পারে। তো এটা প্রতিরোধী মানে প্রতিরোধ করতে সক্ষম। আর এক বিঘা জমির জন্য তেত্রিশ শতকের জন্য আপনারা ছ কেজি, পাঁচ থেকে ছ কেজির ভিতরে আপনারা বীজ নেবেন। এটা নিয়ে বীজতলা তৈরি করবেন। তো আরেকটা বিষয় এই ধান সম্পর্কে বলা হলো না, এই prothikha ধান এটা কিন্তু অতিরিক্ত বৃষ্টি অথবা বাতাস যদি হয়, মানে ঝাপটা যদি হয়, তাহলে কিন্তু ধানটা পড়ে না। ভিডিও অপেক্ষা করবেন, লাস্টের দিকে একদম উচ্চ ফলনশীল ধানের কথাও কিন্তু আরও বলবো, যেটা সব থেকে ধানের ফলনটা বেশি পাবেন আপনারা। এবার দু নম্বরে একটা ধানের কথা বলবো, সেটা হচ্ছে নাজুবেদু কোম্পানির কনক। নাজুবেদু কোম্পানির ধানটা কনক এনপি চারশো তেইশ। মনে রাখবেন, নাজুবেদি কোম্পানির কনক এনপি চারশো তেইশ। এই ধানটা আপনারা বীজতলা তৈরি করার পর পঁচিশ দিনের মাথায় আপনারা বসাবেন জমিতে, পঁচিশ দিনের মাথায় জমিতে বসাবেন। আর এই ধানটার উচ্চতা হবে একশো থেকে একশো পাঁচ সেমি, অর্থাৎ যেটা বললাম হাতে দু হাত চার আঙুল থেকে ছ আঙুল, কেমন আট আঙুল, দু হাত আট আঙুল। তো এই ধানটার উচ্চতা হবে দু হাত আট আঙুল। এর শীষের লম্বা হবে মোটামুটি তিরিশ সেন্টিমিটার, তিরিশ ছেড়ে দিন পঁচিশ সেন্টিমিটার, অর্থাৎ আধ হাতেরও একটু বেশি হবে কিন্তু শীষগুলো লম্বা হয়। আর এই ধানটা পড়ে না, নাজুবেদু কোম্পানির যে কনক ধানটার কথা বলা হচ্ছে, এই ধানটা কিন্তু আপনার পড়বে না। এনপি চারশো তেইশে যে ধানটা একশো চল্লিশ দিনের বয়সসীমা, অর্থাৎ একশো চল্লিশ দিনের ভিতরে আপনার ধান কেটে আপনি কমপ্লিট করতে পারবেন। আরও একটা কথা হচ্ছে, এটা বিএলবি রোগের প্রতিরোধী, বিএলবি রোগের প্রতিরোধী। আর ফলনের কথা বলি আপনাদের, ফলন হচ্ছে মোটামুটি আপনি তেত্রিশ শতকে সাড়ে আটশো কেজি পর্যন্ত পাবেন, অর্থাৎ কুড়ি থেকে একুশ মনের মাঝামাঝি আপনার ধানটা থাকবে, কুড়ি থেকে একুশ মন, জল সহনশীল। তো আপনারা এই ধানটা করতে পারেন, সেটা নাজুবেদু কোম্পানির কনক। এবার একটা উচ্চ ফলনশীল এবং জনপ্রিয় ধানের কথা বলছি, সেটা হচ্ছে পান কোম্পানির যমুনা। এবারে নেগেটিভ দিক কোথায় আছে লাস্টে বলছি। এবার পান কোম্পানির যে মোটা ধান যমুনা, এটা লাল স্বর্ণ সমকক্ষ, মানে লাল স্বর্ণ ধানই আপনি বলতে পারেন। তো এটার আপনার ফলন কতটা, প্রথমে ফলনের কথাটা বলি। দেখুন, চল্লিশ শতকের বিঘাতে একুশ থেকে বাইশ বস্তা পর্যন্ত ধান, ষাট কেজির বস্তার একুশ থেকে বাইশ বস্তা, অর্থাৎ আপনি তেত্রিশ শতকে যদি হিসাব করেন তাহলে সাড়ে নশো থেকে মানে হাজার কেজি, মানে দশ কুইন্টালের উপরে কিন্তু এটা ফলন, সর্বোচ্চ ফলন মানে পাওয়া যাবে। একটু সঠিক পরিচর্যা আপনি যদি করেন তাহলে কিন্তু এর ফলন মানে দশ কুইন্টালের উপরে কিন্তু এটা সম্ভব, হাজার কেজির উপরে আসে তেত্রিশ শতকের বিঘাতে। আর এর একটা নেগেটিভ দিক হচ্ছে, সেটা হচ্ছে এই ধানটা যদি অতিরিক্ত বৃষ্টি হয়, মানে সমস্যা হয় না, বৃষ্টি হলে সমস্যা হয় না, কিন্তু জোরালো যদি বাতাস হয় ধানটা কিন্তু কাত হয়ে পড়ে যায়। তো সেটা ঠেকানোর জন্য আপনাকে কিন্তু এই ধানের জন্য পটাশের ব্যবহার একটু বেশি পরিমাণে করতে হবে, পটাশের ব্যবহারটা একটু বেশি পরিমাণে করতে হবে, মানে নাইট্রোজেন আর পটাশের ব্যালেন্সটা ঠিকঠাক রেখেই তবেই আপনাকে আগাতে হবে। তো এই যে পানের যমুনা, এই যতগুলো ধান বলছি সব থেকে বেশি ফলনশীল এটা। আপনারা নিচু জমিতেও করতে পারেন, উঁচু জমিতেও কিন্তু এটা করতে পারেন। তো এই ধানটার বয়স মোটামুটি যমুনা এটা একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, খেয়াল করে দেখবেন এই সমস্ত ধানগুলো একশো কেউ একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিনের মাঝে আছে। কারণ বর্ষাকালীন উচ্চ ফলনশীল যে ধানগুলো, মোটা ধান প্রত্যেকটা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিনের মাঝে আছে। হাইব্রিডের কথা ছেড়ে দিন, রিসার্চ ভ্যারাইটি এতদিন পর্যন্তই সময় নেয়, কারণ এর পাশকাঠিগুলো একটু মোটা হয়, ধানের উচ্চতা একটু বেশি হয়। এই জন্য যেহেতু পাশকাঠি মোটা হয়, উচ্চতা বেশি হয়, শীষগুলো লম্বা টানে, সেই জন্য একটু সময় বেশি নেবেই। পাতাগুলো দেখবেন মোটা হয়, সবুজ হয়, মানে ধানে নাইট্রোজেন পরিমাণ কম থাকলেও সবুজ থাকে। তো এই হচ্ছে এই যমুনা ধানটা আপনারা করতে পারেন, সব থেকে বেশি ফলনশীল বর্ষাকালে আপনারা পাবেন। তারপরে যে ধানটা সব থেকে বেশি লাগানো হয় কিন্তু ফলন ওই যমুনার থেকে একটু কম হবে, সেটা হচ্ছে আপনার এম টি ইউ সাত হাজার উনতিরিশ। এম টি ইউ সাত হাজার উনতিরিশ লাল স্বর্ণ যে ধানটা বিভিন্ন কোম্পানির বাজারে পাওয়া যায়। আমি কোম্পানির কথা যদি বলি, প্রথমে আপনাদের বলি গঙ্গা কাবেরী। গঙ্গা কাবেরীর এম টি ইউ সাত হাজার উনতিরিশ নিতে পারেন, অথবা পানের এম টি ইউ সাত হাজার উনতিরিশ নিতে পারেন। আমি বলবো পানেরটা যদি পান তাহলে ভেজালের দিক থেকে আপনি নিশ্চিত থাকতে পারেন, কারণ এম টি ইউ সাত হাজার উনতিরিশে অনেক ভেজাল হয়। গঙ্গা কাবেরী গতবারে ভেজাল গিয়েছে।
তো এই ক্ষেত্রে আপনারা পান কোম্পানিরটা নিতে পারেন। ভাই, এই ধানটায় জল উঠলেও কোনো সমস্যা নেই, এই ধানটা কিন্তু পড়ে না। তারপরে কথা হচ্ছে এই ধানটার ফলন একটু কম। কতটা কম? তেত্রিশ শতকের বিঘাতে আপনি নশো কেজি পর্যন্ত পেতে পারেন, নশোর একটু বেশিও হতে পারে, মানে নশো কেজি ধরে রাখুন। শক্ত হয়, গোড়াটা মোটা হয়, তো যে কারণে ধানটা পড়ে না। অতিরিক্ত জল যদি হয়, জল যদি জমে থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা হয় না। এই ধানটা আপনি মোটামুটি একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিনে আপনি কেটে কমপ্লিট করতে পারবেন। আর লাস্ট আর একটা ধান একই প্রায় সমগোত্রী সব কিছুই বললাম, এইগুলো সব স্বর্ণ ধানের ভিতরে, সেটা হচ্ছে gms swarna প্লাস। এই gms swarna প্লাস এটাও আপনারা করতে পারেন, এরও কিন্তু ফলন ভালো। এর ফলন আপনারা মোটামুটি নশো কেজির কাছাকাছি পেয়ে যাবেন, মানে প্রায় বাইশ মণ, এক বিঘাতে আপনারা বাইশ মণের কাছাকাছি পেয়ে যাবেন। এই ধানের উচ্চতা নব্বই থেকে একশো সেন্ট, একটু উচ্চতা কম হয়, নব্বই থেকে একশো, একশো চল্লিশ দিনের ধান এটা। এটা কিন্তু বিএলবি এবং ব্লাস্ট রোগের প্রতিরোধী, বিএলবি এবং যে ব্লাস্ট রোগটা লাগে তার কিন্তু এই ধানটা প্রতিরোধী। এই gms swarna প্লাস এগুলো করতে পারেন। তাহলে খেয়াল করে দেখুন যে ধানগুলোর কথা বললাম প্রত্যেকটার কিন্তু ফলন আটশো থেকে হাজার কেজির মাঝামাঝি ছিল। এবার আপনি নির্বাচন করবেন আপনি কোন ধানটা করবেন, আটশো থেকে হাজার। খেয়াল করে দেখবেন পরিচর্যার উপর কিন্তু ডিপেন্ড করে। আপনি এক ধরনের মানে যদি কম পরিচর্যা করেন সেক্ষেত্রে কম ফলন পাবেন, আর যদি চোখে চোখে রাখেন, সুন্দরভাবে এগিয়ে যান প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনি সর্বোচ্চ কিন্তু হাজার কেজি পর্যন্ত কিন্তু পেতে পারেন তেত্রিশ শতকের বিঘাতে। তবে এই ক্ষেত্রে নাইট্রোজেন মানে বর্ষাকালীন ধানের ক্ষেত্রে নাইট্রোজেন আপনি কিন্তু ব্যালেন্সে রাখবেন, পটাশের ব্যবহারটা সঠিকভাবে করবেন, না হলে কিন্তু খোলা পচা প্রচুর পরিমাণে দেখা দেয়, বর্ষাকালে ব্লাস্ট রোগের আক্রমণ দেখা দেয়। তো এই খোলা পচা আর ব্লাস্ট এটা ঠেকানোর জন্য আপনাকে কিন্তু প্রথম থেকে সতর্ক থাকতে হবে। বোরো ধানের মতো অতটা কিন্তু মানে পরিচর্যা মানে সোজা নয়, একটু জটিল, একটু নজরে নজরে রাখতে হয়। তো যাই হোক, এই ধানগুলো আপনারা করুন, তাহলে সব থেকে ভালো ফলন পাচ্ছেন। নির্বাচন আপনার কাছে। বাংলাদেশের চাষি ভাই, আপনারা ব্রিধান বাহান্ন, ব্রিধান সাতাশি, ব্রিধান একশো তিন, আর একটা বলবো ব্রিধান একশো আট, এর ভিতরে যে কোনো আপনারা কিন্তু করতে পারেন। এগুলোর ফলন মোটামুটি কুড়ি মনের কাছাকাছি থাকে, উচ্চ ফলনশীল ধান এগুলো আপনারা বলতে পারেন, বিএলবি প্রতিরোধী কিন্তু। আর আরেকটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ব্যাবিলন কোম্পানির বিনা সতেরো। তো বিনা সতেরো ধানটাও আপনারা কিন্তু করতে পারেন। ব্যাবিলন কোম্পানির বিনা সতেরো এই ধানটাও আপনারা কুড়ি মনের ওপরে কিন্তু প্রায় পঁচিশ মন কিন্তু আপনারা ফলন পেতে পারেন যদি পরিচর্যা সঠিক করতে পারেন। তো আপনাদের এখানে আমি চারটে থেকে পাঁচটা ধানের কথা বললাম, আর একবার বলে দিই, বিনা সতেরো, তারপরে ব্রিধান বাহান্ন, ব্রিধান সাতাশি, ব্রিধান একশো তিন, ব্রিধান একশো আট। এবার বলি এই বীজ আপনারা কি প্যাকেটের বীজ ব্যবহার করবেন নাকি বাড়ির ধানের বীজ ব্যবহার করবেন? দেখুন, বাড়ির বীজ যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই মানে ট্রিটমেন্ট করে নিতে হবে, আপনাকে মানে বীজ শোধন আপনাকে অবশ্যই করতে হবে। তো সেই বীজ শোধনের ভিডিও খুব তাড়াতাড়ি দুই একদিনের ভিতরে আপনাদের সঙ্গে তুলে ধরবো। বীজ শোধন, বাড়ির বীজ কিভাবে করবেন। আমিও কিছু বাড়ির বীজ করবো আর কিছু বাড়ির প্যাকেটের বীজ করব। আর এগুলো তো ট্রিট করাই থাকে, তবুও আপনি চাইলে কিন্তু করতে পারেন।
আর এগুলো বিশুদ্ধতা মানে পিওরিটি অনেক বেশি এবং জার্মিনেশন অনেক বেশি হয়, সেই জন্য কিছু যদি বেশি হয় ষাট টাকা তো কিলো পড়ে। এই যে ধানগুলো বললাম সব মোটামুটি মোটা ধান ষাট থেকে পঁয়ষট্টি টাকার মাঝামাঝি থাকে দাম। তো আপনারা প্যাকেটের বীজ করুন। আমি বলবো আমার প্রথম পছন্দ হচ্ছে এই প্যাকেটিং বিভিন্ন কোম্পানির বীজগুলো, কারণ এরা বীজ তৈরি করার জন্যই কিন্তু ওদের রিসার্চ সেন্টারে এগুলো চাষ করে এগুলো করা হয়। একটা নির্দিষ্ট এলাকা ওরা চাষি চাষি ভাইরাও যদি বীজ সরবরাহ করে তো সেই এলাকাটা কোম্পানি নিয়ে সেখানে একদম প্রথম থেকে তাদের মতো করে পরিচর্যা করে তৈরি করে বীজগুলো চাষি ভাইদের কাছে পৌঁছে দেয় প্যাকেটিং করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ধান চাষের সঙ্গে আবার আপনাদের বলছি প্রথম থেকে শেষ অবধি থাকবো আপনাদের সঙ্গে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন।